আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা মাস্টারপাড়া আছি। সুন্দর বাড়ি, যারা সুন্দর ফাউন্ডেশন বাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই বেস্ট। ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সুন্দর চমৎকার যে ভাইয়া দাঁড়ায় আছে ওখান থেকে এ পর্যন্ত তিনতলা কমপ্লিট করা আছে, উঁচু আছে বাড়িটা। ইউনিয়ন পরিষদের প্ল্যান, এটা মাস্টারপাড়া, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। ভিতরে দুই ইউনিটের বাড়ি, তিনতলা করা। আমরা ভিতরে পরবর্তীতে আপনাদের প্রবেশ করে দেখাবো। এখন জাস্ট আমরা বাহির থেকে আপনাদের রাস্তা দুই দিকে বারো ফিট স্ট্যান্ডার্ড রাস্তা আছে। মাস্টার বাজারের কাছে কর্নার প্লট, পূর্ব এবং দক্ষিণ, পূর্ব এবং দক্ষিণমুখী এই পর্যন্ত সীমানা দেখতে পাচ্ছেন। এখানে ভাড়া আসে পর্যাপ্ত। ভাড়াটা কত টাকা জানেন?
তারা মানে পঁয়ত্রিশ ছত্রিশ পায় মালিক নিজে থেকে।
নিজে থেকে না, নিজে থেকে টোটালি পঞ্চাশের মতো আসে।
একটা ফ্ল্যাট ভিডিও করে দিয়ে
একটা গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে,
গ্যাসও আছে না? গ্যাস আছে না আন্টি?
গ্যাস আছে। গ্যাস আছে কয়টা?
যদি মালিকের মালিকের জিগাই ভাই
একটা ইউনিয়ন করা যাবে, নিট করা যাবে। করা না চারতলা করা।
হ্যাঁ ভাই কই?
আমরা একটু ঢুকছি, ঢুকে একটা একটা ইউনিট দেখবো। এটা ড্রয়িং,
সবাই কারেন্ট নিয়ে ব্যস্ত, কারেন্টের চুলা ছাড়া করতে নেই। দুই হাজার দিলে দুই হাজার দিলে বন্ধ হয়ে যায় না?
একটা কিচেন,
সবাই ছিল তিনশো দরজা আছে বাইরে
একটা ওয়াশরুম, দক্ষিণ সাইডে বাতাল বারান্দা আছে।
আলাদা বানিয়ে দিয়েছে।
গ্যাসের লাইন ডাবল দুইটা আছে, সরকারি গ্যাস, তিতাস গ্যাস। এক ইউনিটের বাড়ি করা আপাতত, পিছনে আটটা ইউনিট করা যাবে। তিন কাঠা। এই যে রড, রড একদম হেভি রড, যা আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে ভিউ। এই যে বাজার, একদম বাজারের সাথে চমৎকার লোকেশন, পজিশন মাস্টারপাড়ার কাছে। ভিজিট করার পর দামটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। মালিকের সাথে বসে আলোচনা সাপেক্ষে দামটা আপনারা জানতে পারবেন। দেখেন রড, হেভি রড গুলো দেওয়া।